লোকালয়ে মাছ ধরার জালের মধ্যে আটকে গেল অজগর সাপ। খবর পেয়ে টোটো চালক তথা পশুপ্রেমী সাবুল হক গিয়ে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় অজগরটিকে উদ্ধার করেন। ডুয়ার্সের মেটেলি ব্লকের উত্তর ধূপঝোড়া অজগর পাড়ার ঘটনা। জানা গেছে, সোমবার এলাকার বাসিন্দা মোহাম্মদ বাপ্পার বাড়ির পাশে জমিতে থাকা জালের মধ্যে অজগরটি আটকে পড়ে। এদিন জাল কেটে অজগরটিকে উদ্ধার করা হয়। জালে আটকে গিয়ে অজগরের শরীরে সামান্য ক্ষতির তৈরি হয়। উদ্ধারের পরপরই সাবুল হক অজগরটিকে নিয়ে যায় মূর্তি বিট অফিসে। সেখানে খবর পেয়ে আসেন সর্পপ্রেমী দিবস রায়। অজগরটির প্রাথমিক চিকিৎসার পর বনকর্মীদের সহযোগিতায় সেটিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। অজগরটি লম্বায় প্রায় 6 ফিট ছিল বলে জানা যায়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দাদা, শুনলাম আপনি নাকি সাপ রেস্কিউ করলেন, ওই সাপটা আনলে কি করলেন আপনি?
আজকে আমি বাড়িতে ছিলাম, তো ফোন আসলো আজগর পাড়ার থেকে, উত্তর ধূপঝোড়া আজগর পাড়ার থেকে। তো ওইখানে একটা সাপ বেরোচ্ছে, সবাই বারবার ফোন আসতেছে। তো আমি ফোন রিসিভ করে শুনলাম কি সাপ, বলছে অজগর সাপ। তো ওইখানে গিয়ে দেখলাম যে অজগর সাপটি একটি মানে জালের মধ্যে পেঁচানো ছিল, খুব খারাপ অবস্থায় ছিল। তো সেটাকে গিয়ে আমি একটু ব্লেড দিয়ে জালটাকে কেটে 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 সাপটাকে বের করলাম। করে আমি উত্তর ধূপঝোড়া বিট অফিসে আইনে বিটবাবুর সাথে, বিটবাবু অফিসেই ছিল, ওনাকে জিম্মা জমা দিলাম। তো সাপটা একটু ইনজুর্ড ছিল, সেটাকে গায়ে একটু সরষার তেল আর হলুদ লাগায় মোটামুটি একটু অ্যান্টিবায়োটিক যাতে কাজ করে। আর সাপটা বেশি অসুস্থ হয়নি, নাহলে তো আমরা লাটাগুড়ি এনওসিতে এসে করতাম। কিন্তু যেহেতু সুস্থ ছিল, তো হালকা হলুদ আর তেল লাগায় সাপটাকে আমরা গরুমারা ফরেস্টে ছেড়ে দিলাম। আমার নাম হচ্ছে সাবুল হক, পরিবেশ প্রেমিক।